Hi hello everyone, join হও সবাই। গুড আফটারনুন সবাইকে, একটু জয়েন হও। আজকে আবার আসলাম লাইভ। বাদাম খেতে ওখানে বাদাম পাঁচটা বাদাম আছে।
এই ভেতরে
হুম, পেটা নেই,
মায়ের ফোনটা কোথায় নিয়ে আসবো?
মামাই ঘুমাচ্ছে।
হুম, একজন ঢুকেছে।
ও কাটে কাটে দেখে নিয়ে আসবে, কাটে দুটো নেই না তো।
কাঠের আবার ওই তো বসে বসে সবই খেয়ে নিচ্ছে।
হুম,
একটা কাঠি বেরিয়েছিল, সব দেখছি ওপর দিকে তুলে কালকে হ্যাঁ খুঁজতে দেখছি নেই,
একটু কাঠি থেকে নিয়ে আয় না বেশি যদি পাস, কাঠিগুলোই নেবো বলে তোকে বলবো।
কাঠি নেই গো।
সবাই একটু কমেন্ট করো, জয়েন হও তাড়াতাড়ি যারা লাইভ দেখতে পাচ্ছ। It's not hello जी, कैसे हो? मैं ठीक हूँ और आप कैसे हो? হাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছো জানাও।
मैं भी ठीक हूँ। এমডি সবুজ, আমি সৌদি আরব থেকে দেখছি। Thank you, thank you দাদা ভাই, অত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। পাশে থাকবেন অবশ্যই, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লাগলে একটু ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা পাশে থাকলেই আমাদেরও ভিডিও করতে ভালো লাগবে বা লাইভে আসতেও ভালো লাগবে। মেনশন করে রাখবেন যদি আপনার চ্যানেল থাকে বা আপনি যদি ভিডিও পোস্ট করে থাকেন, অবশ্যই আমি কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। প্লিজ হিন্দি মে বলিয়ে, কিন্তু আমি তো বাঙালি, আমার লাইফটা তো বাংলাই। হুম, এই তো ওখান থেকে অন করতে হবে, ওরা লাইভের জন্য তো ওখানে দেখায়। হ্যাঁ, হ্যাঁ, মনে হয় নেটওয়ার্ক নেই, নেট নেই মনে হয়,
এখানে
ওই জন্য
চলছে তো,
নেটওয়ার্ক। আমার ভিডিও অনেক সুন্দর। আচ্ছা, আপনি ভিডিও করেন, তাহলে আমি আপনার প্রোফাইলে অবশ্যই যাবো। একটু নামটা মেনশন করে রাখবেন, আমার ভিডিওতে কমেন্ট করে রাখবেন, তাহলে আমি কমেন্টস ধরে আপনার প্রোফাইলে যেতে পারবো, গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট লাইক করে দিয়ে আসবো। क्या आप हिंदी नहीं जानती है? क्या বাঙালি তো क्या मतलब হিন্দি তো বলনা। হুম, হিন্দি বুঝি, হিন্দি বলতেও পারি, বাট আমার লাইফটা তো বাংলা, তো তার জন্য বলছি। বাট আপনি বলুন, আমি অ্যান্সার দিচ্ছি। হিন্দি বলিয়ে, হ্যাঁ বলিয়ে না, आप क्या बोलता है मैडम, बोलिए कुछ। হুম, আর এইগুলো কি করে চলছে
ওটাই তো বলছি।
দেখ, দুইবার সার্চ কর, আসতে পারে। গণেশ কুমার, হাই গণেশ, হ্যালো, কেমন আছো? আমার লাইভে মনে হচ্ছে প্রথম। তুমি ইন্ডিয়ার কোন জায়গায় থাকো? আমি তারকেশ্বরে থাকি, হুগলিতে।
না।
তোমার লাইফ শেষ হওয়ার পরে আসবে না
পুরোটা উড়িয়ে দে, দিয়ে আবার কর। নেটওয়ার্কটা অফ কর, আবার চালু কর। সোনালি, হাই সোনালি, কেমন আছো? তুমিও আমার লাইভে প্রথম, তো অনেক welcome, অনেক ভালোবাসা। সবাই সবার পাশে থেকো, তবেই সবাই এগিয়ে যেতে পারবে। ওকে, ভালো থেকো। কেন দাদা ভাই, আপনি কি চলে যাচ্ছেন? লাইভে থাকবেন না? তিনজন আছে, কমে গেল। এখন তো লাইভে কেউ আসেই না, মানে আমি করা হয় না ডেলি, তো তার জন্য টাইমই পাই না এখন লাইভ করার।
জীবনেও আর আসবে না। তোমার লাইফ শেষ হয়ে গেলে আসবেই না।
প্রোফাইলটা খোল, প্রোফাইল থেকে বেরোবি। আমার চ্যানেলটা কর,
লাল হয়ে আছে কেন?
এটাই তো লাইভের চিহ্ন।
লাইফে কিছুই টাচ
দেখ তুমি জানালাগুলো খুলে সাপটা আসছে, নাহলে। কৃষ্ণা চক্রবর্তী, হাই, তুমি মনে হচ্ছে আমার লাইভে প্রথম, তো অনেক অনেক welcome.
মেয়েটা
এটা কি বলতো, সল্ট মনে হচ্ছে। নিচে নিচে দেখবি না, ওই যে ব্যাগটা ঝুলছে, যেটা আমাদের যেখানে খাবার টাবার থাকে, ওই ব্যাগটা যে ঝুলছে, ওইটা সেই লম্বা লম্বা খাবার আছে, তোর একটা আমার একটা নিয়ে যা।
তুমি দেখো না হচ্ছে।
কোথায় গেলে একটু লাইভটা সবাই শেয়ার করে দাও, তাহলে সবাই আসতে পারে। আর যারা আছো লাইভে একটু কমেন্ট করো।
তোমার বুঝি জিজ্ঞাসা করে তোমার হাতে ওটা কিসের তাবিজ? এটা আমাদের, এটা মৃত্যুঞ্জয় কবচ বলে, ওটাই একটা, মানে এটা একটু আহ, কিছু সমস্যার জন্য এটা পড়া মৃত্যুঞ্জয় কবচ, মানে ঠাকুরের, মা দুর্গার।
না, দেখো না ইউটিউবে কি সব করে।
কেন লাল দেখাচ্ছে, হচ্ছে না কেন এটা জানি না ভাবছি।
ওটাও হচ্ছে না, ওটাতেও কি কি হবে, ওটাও হচ্ছে না।
অফ করে অন করা হয়।
সবারই তো হচ্ছে। অনেকদিন আগে করেছে।
কালকে জন্মদিন
বনি কেমন চশমা লাগিয়ে এমন করে দেখেছে।
দেখিস।
জীবনে আরো কারোরই লাইভ হচ্ছে না, অন্য কারো অন্য কারো লাইভ হচ্ছে যেন দেখছি যে কারোরই হচ্ছে না।
Dipa funny lifestyle, hi, hello, তুমিও আমার লাইভে দিদিভাই নতুন মনে হচ্ছে, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা। গুড ইভিনিং দিদিভাই। দীপা ফানি লাইফস্টাইল দিদিভাই, তোমার বউ বলেছে এরকম ভালো লাগবে, তুমি কি দিতে পারবে? না গো, আমি দিতে পারবো না, আমি তো সব করি না, জানি না।
আমি খাচ্ছি।
Like done, thank you, thank you so much দিদি। তুমিও যদি ভিডিও করে থাকো, তোমারও কোনো চ্যানেল থাকে, তো আমাকে একটু আমার ভিডিওতে কমেন্ট করে রেখো, আমি অবশ্যই তোমার প্রোফাইলে গিয়ে like, comment, share and subscribe করে দেবো। কারণ সবাইকেই সবার পাশে থাকাটা খুবই জরুরি, নাহলে কেউ একা একা কেউ কখনো উপরে উঠতে পারে না।
আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাইকেই বলছি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অনেক লাইক লাইক কমেন্ট করো, একটু ম্যানেজ করে দাও। সরি দাদা ভাই, আমি তো পারবো না। চোখ খুলে দিতে হবে। জ্যাকি বাইরে আছে তো?
হুম, হচ্ছে যদি আবার হ্যাঁ, নেট পাবে না ফোন করতে। সবগুলো নেট নেই এমন নয়, নেটও তো চলছে।
কে কে?
তো নয়, আমি দেখাচ্ছি মনে হচ্ছে পুড়িয়ে ফেলেছে গাছকে।
হুম, এটা এটা আবার খেয়ে চানাচুর খেতে মন যাচ্ছে, ঝাল ঝাল, এটা মিষ্টি তো।
জলটা নিয়ে আয়। কোথায় গেল সবাই?
কেন সবুজটা নেই? বুঝতে পারছো না? ওই তো সবাই কেক কাটে, বেলাতে দেয়। কোনোদিনও কি রাত হবে না, শুধু দিনই রাত হবে। এ দিদি, কি চাইলি রে? বল আমার একটু। না, আমি বলবো না, ওটা বলতে নেই। আরে বল না, আমার সাথে বলবি তো। কি হয়েছে? বললাম না বলা যাবে না। তুই আমার গিফটটা নে, তোর গিফটটা আমার দে। এই বলছি রে, কেন কেন আমার গিফটটা দেবো কেন? হুম, সব কত না বই দিয়েছে, তুই বই পড়বে যা। ভুল করে তোর গিফটটা আমার দিয়ে ফেলেছে, বুঝলি? তাছাড়া বই নিয়ে খেলে না। আমি তোর এটা নিয়ে না, আমি এটা নেবো না। আমার মাথা খারাপ হয়ে গেলে ওরা দেখবি। ও মা, মা, সান্টা ক্লজটা না কোথায়? বলছি ওরা জায়গা কেন? দেখো না মা, আমি বলতে চাইছি তাহলে সান্টাটা আমার বলবে না, বলে দিয়ে তো আর খেলা নেই। তাহলে কাজ কর, ও দিদিবেলায় পুতুল, আমার বেলায় বই।
আচ্ছা বেশ, ঠিক আছে। দেখ তো ওই টেবিলের উপরে কি একটা চকচক করছে, সান্টা ক্লজ যাওয়ার আগে দিয়ে গেছে।
এই তো গাল পেয়েছি। ও দিদিভাই খুব ভালো। এটা দিলে কি হয়? এটা দিলে কি
আর হচ্ছে না।
তোর শুধু গিফট গিফট ভালো লাগে না। তাহলে আমাকেও একটা দে, আমিও দিব। তুই আবার কাকে দিবি? আমার মতো স্যার চাকিয়ে দাঁড়িয়ে আমার সকল হ্যাপি নিউ ইয়ার।
কেউ নেই।